প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা বছরখানিক আগে এই দেশ থেকে দেশের ক্ষমতাধর নিঃস্বার্থ দেশের উদ্দেশ্যে যেই ধরনের কাজকর্ম করেছে, আমি জানি আপনারা এত দেশের উন্নয়ন দেখে সহ্য করতে পারেন নাই বিদায় সকলে অত্তর ঘোষণা করে ফেসিস নাম দিয়া তাদেরকে দেশ থেকে বিতাড়িত করেছে। আপনাদের জ্ঞানের মেমোরিগুলা আজও খুলে নেই। আপনারা দেশে বৈষম্য বিরোধী নাম দিয়ে আন্দোলন সৃষ্টি করছেন। এই আন্দোলনের পিছে কারা কারা জড়িত, এই আন্দোলন কোথার থেকে আসলো, কিভাবে এই আন্দোলন সংগঠিত করলো, আমার মনে হয় সকলের জানা নেই। এদেশে ছাত্ররা বসলেন গদিতে আর প্রধান করলেন ডক্টর ইউনূসকে। ডক্টর ইউনূস সাহেবের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনি চাঁদাবাজি করবেন, চাঁদাবাজি লোক সৃষ্টি করবেন, এগুলি এভাবে না কইরা আপনি যেখানে ছিলেন ওখান থেকে সুদের হারটা একটু বাড়াই দিলেই ভালো হতো, তাইলে আপনি কোটি কোটি টাকা পেয়ে যেতেন। আজকের আপনি ছাত্রদের দ্বারা সারা বাংলাদেশে যেভাবে চাঁদাবাজি শুরু করাইছেন, যেভাবে মানুষকে গুম করা শুরু করেছে, মানুষকে হত্যা করা শুরু করেছে, তারই সাথে সাথে মদত দিতেছে জামাত ইসলামী বাংলাদেশ, নাম দিয়েছে ইসলাম, কাম করতেছে জানোয়ারের মতো। তারা জড়িত এই সকলের পিছনে। দেশ আজকে ক্লান্তির পথে, দেশ মুছে যাবে বলেই বাংলাদেশ নামক একটা নাম যে আছে, বহির্বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়াবার মতো আপনাদেরকে স্থান করে দিয়েছিল শেখ হাসিনা, বঙ্গবন্ধুর কন্যা। আজকে তাকে আপনারা বিতাড়িত করেছেন, দেশ ত্যাগ করতে বাধ্য করেছেন। এখন দেশের পরিস্থিতি কি? আমি সকল জ্ঞানবান লোকদের কাছে প্রশ্ন রাখছি, আপনাদের বিবেকে জাগরণ করবেন, দেশটা কোথায় চলে গেছে। এরকম যদি আর 2 মাস, 3 মাস, 5 মাস চলতে থাকে, দেশটা একটা দুর্ভিক্ষের পথে পড়ে যাবে। তাই আমি ভালোবাসি এই দেশকে, ভালোবাসি এই দেশের মাটিকে। আমার জন্ম এই দেশে, মাটি আমার মা, আর বাংলা মায়ের সন্তান আমি। তাই দেশের সকল মানুষের উদ্দেশ্যে আজকের এই কথাগুলো বললাম। আপনারা হয়তো জানেন, গতকালকেরও চাঁদাবাজি করে ধরা খেয়েছে এনসিপি নামক একটা দল, যারা এই দেশের ছাত্র। আসলে ছাত্র নামে কলঙ্ক, এই দেশের শিক্ষা অঙ্গনকে মুছে দিয়েছে, ঠেলে দিয়েছে কলঙ্কের পথে। কোনো ছাত্র কোথাও দেখতেই পারে না মানুষ। প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা জেলাভিত্তিক ছাত্রদের নাম করলেই শুধুমাত্র পিটান শুরু করে। কারণ কি পিছনে? এর কারণ হলো এদেশের উপদেষ্টা যারা ক্রান্তিকালে দেশের হাল ধরেছে, প্রধান উপদেষ্টার সম্পূর্ণ হাত আছে এই সমস্ত বৈষম্য বিরোধী ছাত্রদের চাঁদাবাজির সাথে, এবং হাত আছে এদেশের স্বরাষ্ট্র মন্ত্রী যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা, ওনারও হাত আছে। 24 ঘন্টার মধ্যে এদেশ থেকে চাঁদাবাজ দূর করতে পারে। যারা চাঁদাবাজ দূর করবে, বৈষম্য বিরোধী দেশ গড়বে, এই স্লোগান দিয়ে যারা আসছে, তারাই শুধুমাত্র এই দেশে চাঁদাবাজি করতেছে। আপনারা সকলে সচেতন হন আর এই ছাত্রদেরকে বিতাড়িত করেন। তারই সাথে সাথে আপনারা যদি মানুষ হয়ে গুনা খান, তাইলে বাংলাদেশ জামাত ইসলামকে প্রতিহত করেন। বাংলাদেশ জামাত ইসলাম হলেন রাজাকার একমাত্র রক্ষাটা পার্টি, যারা মুখে শুধু আল্লাহ রাসুলের কথা বলে, ইসলাম প্রচার করে, তলে তলে ডাকাত, ছিনতাই, আহাজারি রাহাজারি, আগুন দিয়া পোড়া, এগুলি সব এই জামাত ইসলামের লোক জড়িত। এদের জঙ্গি উত্থান হয়েছে কোত্থেকে? একমাত্র এই জামাতি ইসলামী দল থেকে জঙ্গি উত্থান হয়েছে। আমি আপনাদের সকল দেশের ভাই বোনদের জন্য বলছি, সকল জ্ঞানী, সামাজিক, এই যারা এদেশের একমাত্র শিক্ষিত লোক, তাদের উদ্দেশ্যে আমি কথাগুলো বলছি। আপনাদের জ্ঞানের সমপূর্ণতা একটু বুঝতে চাই। আপনারা যদি এই ছাত্ররা যেভাবে ছিনতাই, আহাজারি করতেছে, রাহাজারি করতেছে, ধর্ষণ করতেছে, এই চাঁদাবাজ করতেছে, দখলবাজি করতেছে, এইদেরকে যদি আপনি প্রতিহত এখন না করতে পারেন, ভবিষ্যতে এই দেশে মেধাবী শিক্ষক আর আসবে না, মেধাবী শিক্ষার্থী আর বেরোবে না। তাই এদের শিক্ষাঙ্গনকে একেবারেই ধুয়ে মুছে দিচ্ছে। এই বলে আজকের মতো আপনাদেরকে জিজ্ঞাসা করলাম যে আপনারা বৈষম্য বিরোধীকে ভালোবাসেন আর ইসলামের নামে দেশ দখল করাকে কি ভালোবাসেন? না, বহুজাতিক গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চান। এটা গণতান্ত্রিক দেশ, এটা আপনার আমার সকলের দেশ। এই দেশ কোনো আওয়ামী লীগের নয়, এ দেশ কোনো জামাতের নয়, এ দেশ কোনো বিএনপির নয়। এই দেশ হলো জনগণের। আর জনগণের কথা যারা বলে না, জনগণের পাশে যারা দাঁড়ায় না, আজকের ক্ষুধার্ত মানুষের পাশে যাদেরকে দেখি না, হতদরিদ্র মানুষের পাশে যারা আসে না, তাদের কথা শুনে না, তাদের মনের ভাব বুঝে না, তারা এদেশের নেতৃত্ব নিতে পারে না। তাই সকলকে বলছি, আপনারা মন স্থির করেন, ঠিক করেন, এদেশে নেতৃত্বে কারে আনা যায়, কারে বসানো যায়, কারে বসালে দেশটা সুন্দর, সুস্থ, শান্তিপূর্ণময় থাকবে। আপনাদের কাছে এই বিবেকগুলো ছেড়ে দিলাম। তাই দয়া করে আপনারা আমার এই কথাগুলো যারা শুনবেন, আমার চ্যানেলটা একটা লাইক দিবেন, শেয়ার দিবেন। অতি শীঘ্র সারা বাংলাদেশের মানুষের হাতে হাতে আমার এই কথাগুলো পৌঁছে যায়, আর উপদেষ্টা মণ্ডলীদের কাছে আমার এই কথাগুলো বলে পৌঁছে যায়। তারা তো দেশ চালাবার মতো ক্ষমতাই নাই, কিন্তু তারা কেন এখনও বসে আছে? যারা জ্ঞানী আছে, গুণী আছে, দেশ চালাবার মতো লোক আছে, তাদেরকে ডাইকে নেন নাই। একমাত্র ডক্টর ইউনূসকে ছাত্ররা বসাচ্ছে, আর ডক্টর ইউনূস সবাইকে বেছে বেছে নিয়েছে। ওনার সুদকুল যেভাবে ভালো রাখতে পারে সেইভাবে উনি ওনার দল গঠন কইরা দেশটাকে চালাচ্ছে। আসলে দেশের পরিস্থিতি খুবই খারাপ, দুর্ভিক্ষে মানুষ কাতর হয়ে পড়ছে। মধ্যবিত্তির লোকগুলা কারোর সাথে কোনো কথা বলতে পারতেছে না, কারোর সাথে শেয়ার করতে পারতেছে না। মেজো দুর্ভিক্ষ চলছে দেশে। তাই আপনাদের সকলকে বলছি, যে যার স্থান থেকে আমার চ্যানেলটা দেখার সাথে সাথে দয়া করে শেয়ার দিবেন। এই বলে দেশ ও দেশের বাইরে যারা আছেন আপনাদেরকে আমার আন্তরিক সালাম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন কথা আপনাদেরকে দেব। আপনারা রেমিটেন্স বন্ধ করে দেন। এ দেশে শুধু চাঁদাবাজি হচ্ছে, এ দেশের সরকার কোনো কাজ করছে না, সরকার কোনো মানুষের পাশে দাঁড়াইছে না। শুধু সংস্কার, শুধু সংস্কার নামে একটা বছর পার করে দিয়েছে। দেশের কোনো উন্নয়নের ছোঁয়াই লেগে নাই। আইন অঙ্গন তাদের ইচ্ছা মতো চলছে, দেশে আইন বলতে কিছু নেই বললেই চলে। এই বলে এখানে রাখছি। আপনারা সকলে মিলে আমার সালামটুকু গ্রহণ করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, আর এর বিনিময়ে নতুন নতুন কথা আপনাদেরকে সামনের দিকে আমি শোনাবো। আল্লাহ হাফেজ।